তো বন্ধুরা দেখতে পাচ্ছ
Aghori sound, Aghori sound, Aghori sound, Haripal, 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 Hooghly, Hooghly, Hooghly.
কাজ চলছে,
কিচ্ছু করতে পারবি না, করতে পারবি না, করতে পারবি না। ঝড় তুলে দেবো, তুলে দেবো, তুলে দেবো।
তো দেখতেই পাচ্ছ কাজ চলছে। এটা অঘোরী সাউন্ড, হরিপাল হুগলির। তো এর তিন চারটে ক্যাসেট হবে, এগুলো এখনও হয়নি। এই ক্যাসেটটা রেডি হয়ে গেছে, নাম ফাম এখনও লিখতে পারিনি, আর এটা চলছে। তো বিষয়টা হচ্ছে আর কি কি রেডি হলো দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকো। এখানে ক্লাবের নামের ক্যাসেট আছে কটা, আরও বিস্তারিত বিষয়। তো এই একটা বুস্টিং বোর্ড রেডি হলো, এটা হচ্ছে অজয় সাউন্ডের। তো দেখো কেমন কি হয়েছে না হয়েছে। এটা ভেরলি ভেরিলি জৌগ্রাম মশাগ্রামের সাইড হবে এটা। তো সেখানকার অজয় সাউন্ডের এটা একটা বুস্টিং বোর্ড রেডি হলো। তো দশটা হাজারের করা রয়েছে বুস্টিং বোর্ডের লাইন। তো কেমন কি হয়েছে না হয়েছে চলো লাইন দিয়ে দেখাচ্ছি। তো এই লাইট সিস্টেম করা রয়েছে। যারা এই ধরনের মাল তৈরি করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। একদম যেরকম যা করি সব সেরকমই পাবে। এটা লাইটের জন্য দেওয়া আছে। পেছনটা দেখিয়ে দিচ্ছি, দশটা হাজারের করা হয়েছে এই মালটা। আর আর একটা বিষয় যেটা হচ্ছে দশটা হাজারে করা আছে এদিকে, আর এদিকে একটা এক্সট্রা দেওয়া আছে পাঁচটা। তো আর একটা বিষয় যেটা হচ্ছে ডেকের ক্যাবিনেট, ডেকের ক্যাবিনেট এখন থেকে পেয়ে যাবে, যাদের লাগবে যোগাযোগ করে নেবে। ডেকের ক্যাবিনেট যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। প্লাস এই মালটার সাথে ফিটিং করে দেওয়া হবে। তো এতদিন আমি ডেকের ক্যাবিনেট তুলিনি, এখন থেকে ডেকের ক্যাবিনেট দেখতে পাবে। সেরকম হলে আমি ভিডিওতে অ্যাড করে দেবো। যাদের লাগবে যোগাযোগ করে নেবে। এই মাল দিয়ে একদম ফিটিং করে ডেকের ক্যাবিনেট আমার কাছে পেয়ে যাবে, কোনো চাপ নেই। আর ক্যাসেট রেকর্ডিং করতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো আর বুস্টিং বোর্ড রেডি করতে চাইলে যোগাযোগ করতে পারো, স্টেবিলাইজারেরও কাজ করা হয়। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো এই হচ্ছে বিষয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, বা ওই ভিডিওটা জুড়ে দিচ্ছি, দেখতে থাকো। জিনিস যেটা দেখাই বা এটা দেখানোর দরকার ছিল দেখানো, এই যে এই দেখতে যেমন দেখতে পাচ্ছ গার্ডটা লাগানো আছে, তো এরকম গার্ড সিস্টেম হবে, ঠিক আছে? যেগুলো এই গার্ডগুলো দিয়ে, এইগুলো দিয়ে টোটাল এটা কিন্তু নর্মালি ক্যাবিনেট কিনে আনলে কিন্তু এই এটা ফিটিং হবে না। তো এটা ফিটিং হবে সেরকম ক্যাবিনেট আমার কাছে পেয়ে যাবে। ক্যাবিনেটের আমি কিছু ভিডিও দিয়ে দিচ্ছি, দেখে নাও। বা এমনি নর্মাল যেগুলো হয় এরকম খোলা ছাড়া যেগুলো হয় সেগুলো পেয়ে যাবে। আর স্পেশালিস্ট এই মালটা করার হচ্ছে তোমার এরকম গাছ সিস্টেম। তো এইটা যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে। হেড টিউনিং ফিউনিং থেকে সবই করতে পারবে, কোনো সমস্যা নেই।
এই মালগুলো দিয়ে এইগুলো করা আছে। এটা এখন স্টিকারটা মারা নেই তাই। তো ভিডিওটা দেখতে থাকো, আর এই ধরনের কারো ক্যাবিনেট লাগলে অবশ্যই পেয়ে যাবে এখন থেকে। এটা যারা ডেকের মালপত্র নিতে আসে তাদের জন্য একটা খুশির খবর বলতে পারো। মার্কেটে যেরকম রেট চলছে চেষ্টা করবো তার থেকে যতটা কমে দেওয়া যায় চেষ্টা করবো সেটাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে ক্যাবিনেটগুলো। তো বিভিন্ন রকম পেয়ে যাবে, কোনো চাপ নেই, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো সমস্ত রকম ক্যাবিনেটই পাবে, বা কারো পার্সোনাল কোনো কালারিং যদি কেউ করাতে চাও বা কোনো রকম যদি নিজের একটু অন্যরকম আনকমন করাতে চাও সেটাও হয়ে যাবে। আর যারা এই সমস্ত ক্যাবিনেটগুলো কিনতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। ঠিকানা আছে ধাত্রীগ্রাম সুমন সাউন্ড। তো একদম ম্যাগাজিন থেকে শুরু করে ডেকের ক্যাবিনেট থেকে শুরু করে ডেক মেশিনের এভরিথিং জিনিস পেয়ে যাবে, চাপ নেই। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। আগে ডেকের ক্যাবিনেট তুলতাম না, তো এখন থেকে ক্যাবিনেট পেয়ে যাবে। অনেকেই ক্যাবিনেট খোঁজ করে, তো ভাবলাম যে কিছু ক্যাবিনেট আনা যাক। আর যেটা দেখালাম আগে যে গার্ডগুলো, ম্যাগাজিনের যে গার্ডগুলো বা টপ বলা হয় ওটাকে, তো ওই টপগুলো লাগালে সেই মাপেও মাল পেয়ে যাবে, ওর জন্য কোনো সমস্যা নেই। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো দেখতেই পাচ্ছ নানান রকম আইটেম রয়েছে, নানান রকম কালারে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর কারো এখান থেকে কোনো কিছু লাগলে বা কোনো কালার পছন্দ হলে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠাবে, সেটা করিয়ে দেওয়া যাবে।